তো আজকে ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যারা ট্যাবের টাকা দুই হাজার চব্বিশে পাবে। তোমাদের এর আগে বলছি, তোমরা জুলাই মাসের শেষ সপ্তাহে টাকা পেয়ে যাবে এবং তোমাদের বিশেষ একটা কমেন্ট আছে, সেটা তোমাদের আমি সাজেস্ট করাবো। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখো, তবে তোমরা বুঝবে। সেই কমেন্টটা যদি দেখো তোমরা নিজেরাই অবাক হয়ে যাবে। তোমাদের আমি কথা দিচ্ছি, তোমরা এই মাসের শেষ সপ্তাহে তোমরা প্রত্যেকে টাকা পেয়ে যাবে। সেক্ষেত্রে আমি রিকোয়েস্ট করবো ভিডিওটা সম্পূর্ণ দেখো, তবে তোমরা বুঝবে। তো যারা যারা একেবারে চ্যানেলে নতুন, অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করো, যাতে এর পরবর্তী যে কোনো তোমাদের জন্য আপডেটগুলো নিয়ে আসবো তোমরা পেয়ে যাবে সবার আগে। তো তার আগে বলি, যারা নবান্ন ক্লাসে নিয়ে খুবই টেনশন আছো, তোমাদের ক্ষেত্রে বেসিক ভিডিও খুব তাড়াতাড়ি চলে আসবে। এবং তার সাথে যারা ক্লাস টেন পাস করে ইলেভেনে উঠছো এবং ক্লাস টুয়েলভ পাস করে কলেজে গেছো, তো তোমাদের জন্য একটা বেসিক ভিডিও দেওয়া আছে, ঠিক আছে। একটা ক্লাস টেন যারা পাস করছে আর ক্লাস টুয়েলভ যারা পাস করছে, তোমার তো বেসিক ভিডিওটা হচ্ছে তোমরা কত নম্বরে কোন ক্লাসে পাবে, তোমরা এই ভিডিওর ডেসক্রিপশন দেখে নেবে। এ টু জেড তথ্য কত নম্বরে কোন ক্লাসে পাবে সম্পূর্ণ এ টু জেড তোমাদের আলোচনা করছি, তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখে নেবে। তার আগে তোমরা দীর্ঘদিন যারা ট্যাবের টাকা বিষয়ে অনেকে তোমরা প্রশ্ন করেছো, তোমরা কবে নাগাদ পাবে, সঠিক ডেট কবে, ঠিক আছে, সেই নিয়ে আজকে প্রসেস। তোমরা এ টু জেড তোমরা যদি কমেন্টে দেখো তোমরা, তো অবশ্যই বলবো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, তবে তোমরা বুঝে যাবে যে কবে তোমরা টাকা পাবে। তো চলো আমি স্টার্ট করি। তার আগে বলবো অবশ্যই তোমরা ভিডিওটা প্রত্যেকে শেয়ার করে বলবো, প্রত্যেকে তোমরা ভিডিওটা শেয়ার করে জানাই দাও, কারণ এই ভিডিওটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ তোমাদের ভিডিও। চলো আমি স্টার্ট করি। দেখে নাও তোমরা কমেন্ট স্ক্রিনে দেখে নাও। হ্যাঁ, এখানে তোমাদের আমি বলছি না যে তোমাদের জুলাই মাসে টাকা দেওয়া হবে বা শেষ সপ্তাহে, ঠিক কমেন্টটা দেখে নাও। কথাটা ঠিকই বলেছেন, আমি স্কুলে গিয়েছিলাম, স্যার বলল জুলাই মাসে দেওয়া হবে শেষ দিকে। একটু বোঝার চেষ্টা করো। হ্যাঁ, তোমাদের ট্যাবের টাকা সবার প্রথম, ঠিক আছে, যে তোমাদের ডকুমেন্টসগুলো জমা দেওয়া হয় কোথায় জমা দাও, তোমরা স্কুলে জমা দাও, ঠিক আছে। তো ভালো করে তোমরা বোঝার চেষ্টা করো, তোমাদের যে ডকুমেন্টসগুলো তোমরা যে জমা দাও কোথায়, তোমরা স্কুলে তোমাদের স্যার বা ম্যামদের দাও, ঠিক আছে। এটা কিন্তু বাইরে অনলাইনে হয় না, হ্যাঁ, সেক্ষেত্রে তোমরা অফলাইনে তোমাদের ডকুমেন্টসগুলো তোমরা জমা দাও, ঠিক আছে। আর যারা যারা দেওনি অবশ্যই তোমরা অতি শীঘ্রই তোমরা যোগাযোগ করো স্কুলে, ঠিক আছে, অতি শীঘ্রই তোমাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে দেবে। সেক্ষেত্রে এই কমেন্টটা তো তোমরা দেখে বুঝে গেলে। তো তার আগে বলবো যে ট্যাবের টাকার যে নোটিশটা, ঠিক আছে, অলরেডি তোমাদের কিন্তু পাঠানো হয়ে গেছে। যারা যারা ক্লাস ইলেভেন এবং ক্লাস টুয়েলভে পড়াশোনা করতেছো, সেক্ষেত্রে তোমাদের যে ট্যাবের টাকা, সেক্ষেত্রে নোটিশ অলরেডি তোমাদের পাঠানো হয়ে গেছে। বল তো এখানে তোমরা এস এম এসটা তো দেখলে। সেক্ষেত্রে বলবো দেখো, সবার প্রথম যে তোমাদের ট্যাবের টাকার যে নোটিশটা তোমাদের কিন্তু স্কুলে আসবে প্রথম, কিন্তু আমাদের কাছে আসবে না, নোটিশটা অলরেডি তোমাদের স্কুলে তোমাদের পাবলিশ করা হবে, ঠিক আছে। স্কুলের পরে, ঠিক আছে, তারপরে আমরা নোটিশটা আমরা পাবো, কারণ তোমাদের কিন্তু স্কুলে প্রথমে তোমাদের টাকার নোটিশ দেওয়া হয়, ঠিক আছে। সেক্ষেত্রে একমাত্র স্যার অর্থাৎ ম্যামগুলো প্রথমে জানবে। তো অবশ্যই এখানে অতি শীঘ্রই তোমাদের কিন্তু তোমাদের টাকা অ্যাকাউন্টে ঢুকে যাবে। সেক্ষেত্রে বলবো তোমরা প্রত্যেকের অ্যাকাউন্ট যদি কোনো সমস্যা থাকে অবশ্যই তোমরা ঠিক করে দাও, কারণ অতি শীঘ্রই তোমরা টাকা পেয়ে যাবে। সেক্ষেত্রে তোমাদের এখানে বলে দিচ্ছে তোমরা শেষ, সেক্ষেত্রে যদিও একটু কম বেশ হয়, ঠিক আছে, বা সময়টা একটু এদিক ওদিক হয়, তবে কিন্তু আগস্ট মাসের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। যতজনের, ঠিক আছে, যতজন আছে ক্লাস ইলেভেন এবং টুয়েলভে যে ট্যাবের টাকা, তো আগস্ট মাসের মধ্যে প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা তোমরা পেয়ে যাবে। কারণ হচ্ছে দেখো, তো তোমাদের পরবর্তী বছরগুলো যে আছে সেক্ষেত্রে তোমাদের কিন্তু পুজোর আগে দেওয়া হয়েছিল, কিন্তু এবছর তোমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করে দিয়েছে যে অতি শীঘ্রই তোমাদের ট্যাবের টাকা যদি দেওয়া হয় অবশ্যই তোমরা মোবাইল ফোন যে আছে সেখানে তোমরা পড়াশোনা করতে পারবে বা ট্যাবের ট্যাবের মাধ্যমে পড়াশোনা করতে পারবে। সেক্ষেত্রে তোমাদের অলরেডি ঘোষণা করছে এবং তার সাথে একটা যে ঘোষণা করছে যে এবছর ক্লাস ইলেভেনকেও দেওয়া হবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে অনেকে তোমরা টেনশনে আসো, তোমরা প্রত্যেকের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে, ঠিক আছে। অনেকের ব্যাংক অ্যাকাউন্টে অবশ্যই তোমরা করে নাও। আর অতি শীঘ্রই তোমরা যদি এরকম আপডেট পেতে চাও অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর তোমাদের বন্ধুদের শেয়ার করে দাও। তোমাদের যদি মনে হয় কোনো মূল্যবান তোমাদের কোনো কথা আছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাও, কোনো সমস্যা থাকে ঠিক আছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, আমি সেই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরে ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।